একদিনে ৭৮ জনের খাবার ডেলিভারি করলাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Muna's world. অনেক দিন পরে আমি আজকে একটা ব্লগ দিচ্ছি। এত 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 কাজ ব্যস্ত ছিলাম যে ব্লগ দেওয়ার সময়ই পাচ্ছিলাম না। তো ফাইনালি একটা ব্লগ নিয়ে চলেই আসলাম। তো 31st উপলক্ষে তো সবাই অনেক জায়গায় বেড়াইতে গেছো, ঘুরতে গেছো। আমার সেই কপাল আর হয়ে ওঠেনি, কারণ হচ্ছে আমি আমার অর্ডারের কাজ নিয়ে খুবই বিজি ছিলাম ওই দিন। আর ওই দিন কেন এখন পর্যন্ত আমি কোথাও বের হতে পারি নাই, মানে কাজের প্রেশারের কারণে। তো ওই দিন মুনাস কিচেনে আমি আজকে দেখাবো 2-3 দিনে আমার কী কী ডেলিভারি গিয়েছে তা নিয়ে আমি যতটুকু দেখাইতে পারছি ওইটুকু তোমার সাথে শেয়ার করছি। তো এখানে একদিনে আমার মাশাআল্লাহ ৭৮ জনের খাবার অর্ডার আসছিল, দুপুরে ৭৫ জনের গিয়েছিল আর <clears throat> রাতে গিয়েছিল ৮ জনের মেবি, মানে আমি এখনও হিসাব করি না, আমার যতটুকু হিসাব মনে আছে এইটুকুই। তো এই জন্য রান্নাবান্না করে শুরু করে দিলাম। আর বড় অর্ডারগুলো থাকলে তো রান্নাবান্নার প্রেশার প্রচুর থাকে, মানুষ অনেক লাগে। তো অনেকে জানুয়ারি মাস হিসেবে অনেক হেল্পিং হ্যান্ড ছিল না, তো জানিয়ে যারাই ছিল তাদেরকে নিয়েই কাজ শুরু করে দিলাম। তো এখানে দুই হাঁড়িতে আমি হচ্ছে বিফ কাচ্চি আর মাটন কাচ্চি বসাই দিছি। ১২ জনের বিফ কাচ্চির অর্ডার ছিল, সেটা ওই পাশের চুলায় বসাইছি। আর এখানে এক পাতিলে একদম ৭০ জনের জন্য না, এখানে মনে হয় ৪০ থেকে ৫০ জনের জন্য, আমার মনে নেই, আমি বসাইছিলাম <clears throat> কাচ্চিটা। তারপরে পোলাওরও অর্ডার ছিল। পোলাওর বলতে ওই যে আমার বউ জামাই ডালা, যেটা খাসির লেগ রোস্টের ডালা, ওইটারও অর্ডার ছিল। তো এই সবগুলো একসাথে রান্না করছি, ৪ চুলা মানে ৬টা চুলা মিলিয়ে রান্না করেছিলাম। তো সেদিন আমার মার বাসায় আমি চলে গিয়েছি ডেলিভারি করার জন্য, কারণ আম্মুর বাসায় হচ্ছে ভাড়াটিয়াদের বাসায় চুলা বসানো যায় আর কি, তার জন্য। আর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে একটু রান্না করতে কমফোর্ট ফিল করি, কোনো টেনশন ছাড়া আর কি। তো এই তো এখানে সব রেডি করে এখন প্যাকেজিং করা শুরু করা হয়েছে। রান্না করতে আমার এতটা সময় লাগে না, প্যাকেজিং করতে যে পরিমাণ সময় লাগে, কারণ প্যাকেজিংয়ে প্রচুর সময় লাগে, খুব ঠিকঠাক মেজারমেন্ট করে প্যাকেজিংগুলো করতে হয়। তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ সব দুপুরের জন্য সব পার্সেলগুলো রেডি হয়ে গিয়েছে। এখানে মালাই জর্দাও ছিল, বিফ কাচ্চির ডালা ছিল, তারপর মাটন কাচ্চির ডালা ছিল, খাসির লেগ রোস্ট ডালা ছিল, বোরহানিরও অর্ডার ছিল। তো অনেকে প্রবাস থেকে অর্ডার করেছিল। তোমরা কিন্তু প্রবাস থেকে চাইলেও মুনাস কিচেনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে দেবে। মুনাস কিচেন এবং Muna's world দোনোটাই কিন্তু আমাদের পেজ, তোমরা অর্ডার করতে হচ্ছে মুনাস কিচেনে অর্ডারগুলো করবে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর আবার রাতেরও অর্ডার ছিল, সেগুলোর ভিডিও আর আমি নিতে পারিনি, মানে আমি যে কয়টার ভিডিও নিতে পেরেছি সেই কয়টা নিয়েই তোমাদেরকে একটা ব্লগ আকার তৈরি করে দেখাচ্ছি। <clears throat> আমার দিনগুলো 31st-এ আমার কীরকম দিন গিয়েছে সেটা নিয়ে আজকে ব্লগটা তৈরি করছি। তো এটা রাতের ছিল, পরের দিনও আবার অর্ডার ছিল, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching, bye.